Hi friends, good morning. আজ হচ্ছে একুশ তারিখ মঙ্গলবার, আর মুখ টুক ধুয়ে রান্নাঘরে এলাম। চাল ধোয়া হয়ে গেছে, এই যে ভাত বসাচ্ছি। চিন্টুর এক্সাম আছে, তো খেয়ে বেরোবে। কালকে রান্না বান্না করিনি, পরশু দিনকে চানা মশলা করলাম। আর রাত্রেবেলায় সেরকম আমি কিছু খাইনি, একটু চানা মশলা শুধু খেয়েছিলাম। আর চিন্টু গিয়েছিল ওই গ্রুপ স্টাডি করতে, ওই হিমাদ্রি সোহেব ওদের সাথে একটুখানি খেয়ে চলে এসেছিলো। তাহলে আর খাবার খেলো না, ভাত টাতগুলো সব রয়ে গেল। নিয়ে কালকে রান্না করিনি, ওইগুলো গরম করে দিলাম। সকালবেলায় ওগুলো খেয়ে আবার চলে গিয়েছিল গ্রুপ স্টাডি করতে। ওখান থেকে গ্রুপ স্টাডি করে তারপর কটার সময় ওই দেড়টা নাগাদ ওখান থেকে বেরিয়েছে কলেজের জন্য। তারপর পরীক্ষা দিয়ে ঘরে এসছে চারটের সময়। আজকে তো আর নেই, আজকে একটুখানি রান্না করতে হবে, তাই জন্য ভাত বসিয়ে দিলাম। আর এখানটা একটুখানি আমার জন্য ওর বাবা চা চাপালাম, চাটা খাবো, খেয়ে নিয়ে দেখি কি সবজিপাতি করবো ওর জন্য, সেগুলো করতে হবে। তো চল ব্লগটা তো শুরু করে দিলাম। বাথরুমের ভেতরে বসে বসে ফোন দেখছে, শুনতে পাচ্ছ? কয়েকদিন বিস্কুট একটা খাবো ব্যাস, আর এই বিস্কুট বেশি দিন ভালো লাগবে না। তখন মনে হয় যেন আবার অন্য কোনো বিস্কুট নিয়ে আসি। বিস্কুটের উপরে এক্সপেরিমেন্ট আমার ছোটোর থেকে, একটা বিস্কুট কোনো দিন আমার দু সপ্তাহের বেশি ভালো লাগে না, কতই ভালো বিস্কুট থাকুক, ওই দু সপ্তাহ খাবো ব্যাস মন ভরে যাবে, আর খেতে ইচ্ছে হয় না। আগে স্কুলে চারটে করে বিস্কুট দিত, ওই ম্যারি বিস্কুট, ওই ম্যারি বিস্কুটের প্রতি ভক্তি উড়ে গেছে, ওই বিস্কুট আর আমি খাইই না। খুব না পারো যদি মনে করো কোথাও গেছি আর সেখানে যদি বিস্কুট দিয়েছে তখন কি নষ্ট করবো, তখন ম্যারি বিস্কুট খাই, না হলে আমি ম্যারি তারপরে কি বলে অনেক রকম ওই স্কুলে দিত ওই বিস্কুটগুলো, ওগুলো আমি খাই না। আমার দুটো বান্ধবী ছিল, আমি ওদেরকে দিয়ে দিতাম ম্যারি বিস্কুটগুলো, ওরা খুব ভালো খেত ওই বিস্কুটগুলো, নিয়ে যেত বাড়ি।
প্লেন যাচ্ছে, এই ওখান থেকে খুব সামনের থেকে প্লেন যায়। তোমাদেরকে দুটো জিনিস দেখানো হয়নি, দাঁড়াও দেখায়। এই দেখো, এখানে দুটো ফটো বাঁধা করিয়েছি, একটা আমার আর চিন্টুর বাবার, আর এই যে চিন্টুর রিন্টুর। ঘরটা ফটো না থাকলে কীরকম ফাঁকা ফাঁকা লাগে না, তাই এইগুলো সেই দিনকে সেই সোফা দেখতে গিয়েছিলাম, ওই মলটার থেকে এই দুটো ফ্রেম নিয়ে এসেছিলাম। আর ওখানে অনেক ফ্রেম আছে, মানে তুমি যে সাইজের চাইবে, বড় বড় দেওয়ালের সাইজেরও আছে, এত বড় বড় ফ্রেম আছে। আমি এগুলোই নিলাম দুটো, দেড়শো টাকা করে নিল এক একটা। আর আমি তো ফটো ফ্রেম কত ভালোবাসি, আমার তো ওই ঘর দেখলেই বুঝতে পারো, চারিদিকে ফটো ফটো ফটো। এখানে বললাম যে দুটো তাহলে নি ফটো, দোকান যায় না আবার চিন্টু এখানে নিয়ে আবার খুঁজে খুঁজে দুটো ফটো বানা করিয়ে নিয়ে এলো। ভালো হয়েছে না? আমারও ভালো লেগেছে। বললো কফি খাবে না, ওই জন্য একটুখানি মালটার রস বানিয়ে দিলাম, এটা খাক, রান্না হয়ে যাবে আমার। আজকে করব ভেন্ডি ভাজা, ওই যে ভেন্ডি বার করে নিয়ে এলাম, আর উচ্ছে আলু ভাতে দেবো, আর চিন্টুর জন্য একটু চিকেন করবো, ব্যাস হয়ে যাবে। ওইদিকে দিদি ফোন করছে, দিদিও বলছে কয়েকদিনের জন্য চলে আবার চলে যাবে, যাওয়া আসাটা করা কি চারটিখানি ব্যাপার অত দূর থেকে। হয়েই তো গেল। আর এই তো মে মাসের আজকে হয়ে গেল একুশ তারিখ, মে মাসের নটা দিন, আর ওইদিকে একটা মাস জুন মাসে জুলাই মাসে বাড়ি চলে যাব। তারপরে এখন কি আর আসবো? এখন আর আসবো না, এখন সেই আবার ছ সাত মাস বা বছর খানেক পরে আসবো। ওই জন্য এখন একটু জল গুলিয়ে রেখে দিই। मेरे लिए सब कुछ तू ही तो है यहाँ, मेरे लिए सब कुछ तू ही तो है यहाँ, सो जा मेरी गुड़िया तू काहे सोए ना, मीठी मीठी लोरी सुनाए तेरी माँ सुनाए तेरी उम्र दी है तुझे, यही दुआ मैं तुझे।
ওইখানে ফ্ল্যাটটা হচ্ছে, কত বড় গর্ত করেছে। এইখানে ফ্ল্যাটে বেশ ভালো ইনকাম আছে, ওই জন্য এক মাসের মধ্যে এক একটা ফ্ল্যাট দাঁড় করিয়ে দিচ্ছে। সব পিজি আর ইয়ে, ওই কি বলে এই পিজি, তারপর ফ্ল্যাট, যা ফ্যামিলি নিয়ে যারা ভাড়া থাকবে, এই সবের জন্য এত এত ফ্ল্যাট হচ্ছে। এই চিকেনটা হলেই হয়ে যাবে, রান্না বান্না কমপ্লিট। কালকে চিন্টু আমাকে বলছে, বলছে মা চিকেনটা তুমি একটু ভালো করে তেল মশলা দিয়েই করো, কারণ তুমি খাচ্ছ না। আমি বললাম না রে, তেল মশলা দিয়ে করলেও আমি খেতে পারছি না এখন, আমার এখন চিকেনের প্রতি এখন অতটা ইন্টারেস্টটা নেই। তাও বললাম একটুখানি ভালো করেই করি, যদি খেতে ইচ্ছে হয় তাহলে খাবো এক পিস, তাহলে ওরও ভালো লাগবে। হ্যাঁ,
এটা হয়ে যাক, তারপর স্নান করবো।
স্নান করে তারপর খাবি? আচ্ছা, হয়ে গেল রান্না বান্না সব কমপ্লিট। এবার নিজের যত্ন করতে বসলাম। একটুখানি মৌসম্বির রস নিয়ে এলাম, মালটা, মালটা মৌসম্বি না। আর এখানে একটুখানি পেঁপে আছে, কালকেই গোটা পেঁপেটা কেটে রেখে দিয়েছিলাম, কালকে অর্ধেকটা খেয়েছি আর আজকে খাবো। তারপর ঘর মুছবো, স্নান করবো, ঠাকুরকে একটু ধূপকাঠি দেখাবো, তারপর পরে আমি খাবো। আর চিন্টু হোক, ওকে খাবার দিয়ে দেবো। কী কী রান্না হলো দেখাই। একটু মুসুর ডাল করলাম পাতলা করে একদম। আর এখানে আছে চিকেনের ঝোল চিন্টুর জন্য, এখানে আছে ভেন্ডি ভাজা আছে, আর এখানে উচ্ছে আলু মাখা। এই হলো আজকার মেনু। খাবার সময় একটা অমলেট করব খালি, ব্যাস। আর এখন এগুলো খেয়ে নিই।
আহ, মালটাটা কি মিষ্টি, চিনি দিইনি এক ফোঁটা, একটু বরং জল মিশিয়েছি, কিন্তু তাও খুব মিষ্টি। আম বাদে এখানে সব মিষ্টি। না আম বাদে বলবো না, আমটাও হয়তো মিষ্টি, আমি কিনতে পারি না, নাম জানি না তো ওই জন্য। মাঝে মাঝে শরীর খারাপ হওয়া দরকার আছে, কেন বলো তো? অনেকটা চেহারাটা ঝটকেছে, পেটটা তো একদম কমে গেছে, এই জন্য মাঝে মাঝে শরীর খারাপ হওয়া উচিত আমাদের মতো মানুষের, যারা আমরা ব্যায়াম করি না, হাঁটি না এক পা, তারপর খালি সারাদিন খাই উল্টাপাল্টা, তাদের জন্য মাঝে মাঝে শরীর খারাপ হওয়া ভালো। শরীর খারাপটা হলো বলে একটু চেহারাটা ঝটকালো। চিন্টু বাবা কবে থেকে হাঁটছে, আমি যখন থেকে এসেছি তখন থেকে হাঁটছে, তো ওর দু কেজি কমেছে। আর আমার এই কদিন শরীর খারাপ দু কেজি কমে গেল। তাহলে শরীর খারাপ হওয়া মাঝে মাঝে ভালো না। এর এবার থেকে খাওয়াটা একটু কন্ট্রোল করে রাখতে হবে, তাহলে চেহারাটা এর থেকে আস্তে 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 এবার নর্মাল হবে। আবার খাওয়া দাওয়া শুরু করে দিলে আবার মোটা হয়ে যাবে। মিঠুদির কথাটা মনে পড়ছে, এটা খাচ্ছি, মিঠুদি আমাকে একদিন বলছিল, বলছে শুধু জুস বানিয়ে বানিয়ে ছেলেদেরকে দিলে হবে, নিজেও তো একটু করে খেতে হয়, নিজেও তো সারাদিন পরিশ্রম করছো, একটু করে জুস খাবে, আমার নিজের জন্য বানানোই হয় না। হ্যাঁ বেটা,
বলছি খাবার তুলে দিয়ে দাও, তাহলে খেয়ে নিয়ে
আচ্ছা, মুখের সামনে কেউ ধরে দিলে খেতে ইচ্ছে করে, মুখের সামনে কেউ ধরে না দিলে ইচ্ছে করে না। তাও চিন্টু আমার ভালোই সেবা করলো কয়েকদিন, একটা মেয়েও পারবে না এমন সেবা করতে যত চিন্টু সেবা করলো। রাত্রেবেলায় মাথায় অমৃত রঞ্জন দিয়ে দেওয়া। এখানে কি আছে দেখ তো, এরকম কেন আসছে এখানটায়, এই ছোটাটা কেন আসছে? একজন মায়ের সব থেকে বেশি খুশি কখন হয় জানো? যখন তার ছেলে মেয়েকে অন্য কেউ তার থেকেও বেশি ভালোবাসে, তখন খুশি হয়। আর সব থেকে রাগ কখন হয় জানো? যখন তার ছেলে মেয়েকে তার থেকেও কেউ বেশি ভালোবাসে। হিংসে হয়, হিংসে, যে আমার থেকেও বেশি ভালোবাসছে। আবার সব থেকে খুশিও কিন্তু এটা, যে আমি যখন মরে যাব তখন যাক এমন একটা মানুষ পাওয়া গেছে যে আমার সন্তানকে আমার মতন করে ভালোবাসবে।
কিন্তু কিছু কিছু মা সেটা বোঝে না, কিছু কিছু মা খালি হিংসেই করে যায়, এটা বোঝে না, ভাবে আমার মেয়েকে আমার ছেলেকে আমার থেকে বেশি ভালোবাসবে, হতেই পারে না। ওদের এত হিংসে হয়, এত হিংসে যে সম্পর্কটাকেই নষ্ট করে দেয়। কিন্তু ভাগ্য খারাপ সেই সব বাচ্চাদের যাদের মারা এরকম করে তাদের সাথে, নিজের হিংসেটাকে বজায় রাখতে একটা সম্পর্ক নষ্ট করে দেয়। ডাল দেবো তোকে? করলাটা মেখেছি না, ওটাই নুন দিতে ভুলে গেছি, পরে দিয়ে দেবো। চ তুই খা, আমি বিছানাটা একটুখানি পট করে ঝেড়ে আসি। ও বেরোলো, আমারও ঘরের কাজ সমস্ত কমপ্লিট করে স্নান করে আর ঠাকুরকে এইমাত্র ধূপকাঠি দিলাম, দিয়ে চলে এলাম ডিমের অমলেট করতে। একটু খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর এখন রেস্ট। আজকে আর ভিডিও এডিটিং নেই, কারণ কালকে তো করিনি, আজকে ভিডিও করছি, কালকে এডিটিং আছে। চিন্টুর বাবা ফোন করেছিল, চিন্টুর বাবার সঙ্গেই কথা বলছিলাম। সীমার দেওয়া নাইটিটা পরলাম আজকে, কেমন লাগছে? অনেকদিন পর লাল রঙের নাইটি পরলাম। একটা সময় ছিল এত লাল রঙের নাইটি পরেছি যে লাল রঙের নাইটিটা পরাই ছেড়ে দিয়েছিলাম। বেশ অনেকদিন পর লাল রঙের নাইটিটা ভালো লাগছে। আমার ভালো লাগে লাল রঙের নাইটি পরতে, কিন্তু সেই সময়টা এত লাল নাইটি পরছিলাম যে সব নাইটি লাল হয়ে গেছিল। তখন আবার লাল নাইটিটা কমিয়ে দিলাম। আর নাইটিটা বেশ সুন্দর, খুব ভালো লাগছে এই লাল কালারটা না, দারুণ। Thank you Seema. করলা ভাতে করলা ভাতেটাতে নুন দিতে ভুলে গিয়েছিলাম না, নুন দিতে হবে, নাহলে আমিও আবার বিনা নুনে বসে যাব খেতে। চলো তাহলে খাওয়া দাওয়াটা সারি, তারপর আবার বিকেলবেলায় তোমাদের সঙ্গে কথা হবে।
ये क्या है भाई, ये क्या है, इतना चटनी किसमें लाया है? বড়া পাও। বললাম মুড়ি আছে, মেখে দিচ্ছি, খেলো না। কটা বাজে? সাড়ে পাঁচটা। যা প্লেট নিয়ে আয় যা। সাড়ে পাঁচটা না, সাড়ে ছটা।
চাটনি
আর এলো এখন বড়া পাও। বাবারে চিন্টু কি লঙ্কা দিয়েছে দেখ।
কই গো প্লেট?
এনে কাগজে খেয়ে নে, নে, এভাবেই খেতে হয়।
চাটনিগুলো আলাদা দিবি?
এই আলুর চপ, বহুদিন পর আলুর চপ।
তুমিও না। না, এই চাটনিগুলো এর মধ্যে ভেতরে দিয়ে দিতে হবে।
ফ্যানটা বন্ধ করে এলি না?
না, করে দিয়ে আসছি।
দেখো চিন্টু কি খাচ্ছে। কি খাচ্ছিস চিন্টু?
বড়া পাও, বড়া।
বড়া পাও। আমার তো ওইটার দিকে ধ্যান নাই, এটার ভেতরে যেটা আছে এই চপটা, এইটা আমার। বাবা কি সুন্দর সাজাচ্ছে,
হুম
ভালো। মা লঙ্কা খাচ্ছে, ঝাল আছে লঙ্কাটা।
হুম।
এটা আমরা একবার ইয়েতে খেয়েছিলাম, বম্বেতে।
কোথায় খেয়েছিলাম?
হ্যাঁ, পয়েন্ট হবে নাকি তুই খেয়ে নিবি, তোমরা খাবো না। দে চাটনি নি, তোর মতন করে বানাই।
হুম
এটা চাটনিটা কি মিষ্টি চাটনি?
হুম। এটা মিষ্টি,
এটা ঝাল,
ওটা পুদিনা।
পুদিনাটা ঝাল।
না, ঝালই পাউডারটা।
খাচ্ছিস না অত মশলাটা, ভালোই, একটু অন্যরকম।
বার্গার। হুম, আর খাবে না,
দেশি বার্গার হয়ে গেল। এটা আবার পাউরুটি, বুক জ্বালা করবে।
ওইটাই তো ঝাল আছে প্রচণ্ড। ওই মশলাটা দিয়েছে, ওই মশলাটা খুব ঝাল।
হুম
তুই লঙ্কাগুলো সব খেয়ে নিলি?
হুম।
বিছানাটা পাতলাম ঠিকঠাক করে। উফ, গরম লেগে গেল। ওয়েদারটা এমন না, কখনো খুব গরম, কখনো খুব ঠান্ডা। দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমালাম যখন, তখন এত ঠান্ডা লাগছিল ফ্যান চালাইনি, আর এখন পুরো ঘেমে গেলাম। ওই পড়তে যাবি নাকি তুই?
হ্যাঁ, আটটার সময় যাবো।
আটটার সময় গেলে আসবি কখন?
আজকে বেশি লাগবে না, চলে আসবো এগারোটা। নিয়ে
হ্যাঁ,
নিয়ে আসছি।
এক ঘুম দিয়ে দিল সাতটার থেকে আটটা দশ, আটটা বাজতে দশ। কাজ এলো, গাড়ি চলে এসছে। চ টাটা টাটা কর, এখানে টাটা কর।
টাটা।
চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। রান্না বান্না কিছু নেই সেরকম, ভাত আছে, চিকেন আছে, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট।
খতম।